আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আজকে আমরা আপনাদের সামনে তাওহিদের আলোচনা করার জন্য চলে এসেছি তো আপনারা হয়তো কেউ কেউ ভাববেন যে তাওহিদের আলোচনা করবেন কিন্তু এখানে সুরা ফাতে হা কেন আমরা চেষ্টা করব আমাদের পুরো ভিডিও জুড়ে এই প্রশ্নের জবাব দেওয়ার জন্য যে আমরা আলোচনা করবো তাওহিদের কিন্তু সুরা ফাঁকে হা কেন সত্যিকার অর্থে আপনারা জানেন যে কোরান শরীফের একদম পূর্ণাঙ্গ নাজিল কিন্তু সুরা ফাস্ট অল সুরা ফাতেহার আমরা জানি এমনি যে সুরা আলাকের প্রথম পাঁচটা আয়াত প্রথম নাজিল হয়েছে তা ঠিক কিন্তু পূর্ণ সুরা হিসাবে সুরা ফাতিহা সর্বপ্রথম নাজিল হয়েছে তো সুরা ফাতেহা যে তালাহিদের ভান্ডার এই বিষয়টা আপনি ততক্ষণ পর্যন্ত অনুধাবন করবেন না যতক্ষণ পর্যন্ত সুরা ফাতেহার প্রতিটা হরফ নিয়ে আপনি গবেষণা না করবেন মানে শুধু ফাতেহার আয়াত আয়াতগুলো পড়লেন অনুবাদ জানলেন এতেই যথেষ্ট না আপনাকে ফাতেহার প্রতিটা প্রতিটা আপনাকে গবেষণা করতে হবে তখনই আপনি বুঝতে পারবেন যে সত্যিকার অর্থে সুরফ আতেহা হলো একমাত্র সুরা যে সুরা তাও ভান্ডার স্বাভাবিকভাবে আমরা তাহিদের আলোচনা আসলে আমরা সুরা কে চিনি এখানে কিন্তু আল্লাহ কবুল আলমের পরিচয় তুলে ধরছেন যে আল্লাহ এমন এক সত্তা যিনি জন্ম দেন না না সবকিছু থেকেও মুখাপেক্ষি এতটুকুই কিন্তু এমন একটা যে আপনাকে আল্লাহ একাত্মবাদ চিনাবে একসাথে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের সত্যতা ইসলাম শরিয়ার সত্যতা এবং জান্নাত জাহান্নাম যে সত্যি বাস্তব এই সব কিছুর দৃশ্যপটটা আপনার সামনে তুলে ধরবে একমাত্র সুরাত ফাতিহা সুরা ফাতিহা সারা এই অসম্ভব কাফটা অন্য কোন সুরায় এত চমৎকার ভাবে আসে নাই সুরা ফাতেহা যতটা করে আসছে আজকে আমরা সুরা ফাতেহা নিয়ে আলোচনা করব না বরং আলোচনা করব সুরা ফাতিহার কিছু অংশ কিছু হরফ কিছু শব্দ নিয়ে যদি আল্লাহ তালা সুযোগ দেন তাহলে আমরা ধারাবাহিক ভাবে এই আলোচনাটা চালু রাখার চেষ্টা করব। এবং তাওহিদের যে ক্লাসটা আমরা শুরু করতে যাচ্ছি এই তাওহিদ সত্যিকার অর্থে একটা মুমিনের তাহিদের প্রভাবটা কতটুকু হওয়া দরকার তাহিদ সম্পর্কে কতটুকু শিক্ষা দরকার আমরা ওই বিষয়টাকে উপস্থাপন করার চেষ্টা করব আগে আমরা সুরা ফাতেহা সম্পর্কে একটু দেখি বিশ্লেষণ করে দেখেন সুরা ফাতেহা মর্যাদাপূর্ণ সুরা আল্লাহ তালা সুরা ফাতেহা হাইলাইট করছেন অন্য কোন সুরা বিষয়টা স্বয়ং কোরআনের মধ্যে আসছে এমন হয় না হয় নাই কিন্তু সুরা ফাতেহা তাওহিদের ভান্ডার এবং সুরা ফাতেহার মাধ্যমে আল্লাহ আল্লাহ রসুল কোরআন হাদি সরিয়া ইসলামকে সহজে চীনা এবং এগুলো সত্যতা যাচাই করা সম্ভব এই জন্য আল্লাহ ফাকরুবুল আলাহী স্বয়ং সুরা ফাতেহাকে আবার হাইলাইট করতেছেন একে তো সর্বপ্রথম পূর্ণাঙ্গ নাজির কিন্তু সুরা হলো সুরা ফাতেহা মুফাসিনে কেরামগণ বলছেন সুরা ফাতেহা শুধু সুরা ফাতেহা না সুরা ফাতেহার চল্লিশটা নাম আছে এবং এই সুরা ফাতেহা হলো উম্মুল কিতাব সুরা ফাতিহা উম্মুল কোরআন সুরা ফাতেহা আয়াতুস শিফা এইভাবে চল্লিশটা গুণাবলী সহ নাম উল্লেখ করছেন মুফাসসিরে কেরামগণ এবং সমস্ত মুফাসসির একমত যে পূর্ণ কোরআনের সারবর্ম হলো সুরাতুল ফাতেহা সুবহানাল্লাহ মানে পূর্ণ কোরআনের মধ্যে আল্লাহ যা যা বলেছেন এই সব কিছুর সূচি সুরা ফাতেহা কেন অবাক হবেন না বলেন আপনি জানেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন লা সলাতা ইল্লা বিফাতিহাতি কিতাব বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় কেন পুরো কুরআন শরীফে তো সুরা দ্বারা পরিপূর্ণ সূরা ফাতিহাতে একটা সুরা কিন্তু কুরআন শরীফে যদি 114টা সূরা তো 114টা সূরার মধ্যে সূরা ফাতিহা একটা ছোট সুরা। আল্লাহ রাসূল বলতেছেন লা সলাতা ইল্লা বিফাতিহাতি কিতাব সুরা ফাতিহা ছাড়া নামাজ হবে না কেন এখন আমরা অনেকে মনে করি সুরা ফাতেহা গুরুত্বপূর্ণ মর্মার্থ এই জন্য সুরা ফাতে সারা নামাজ হবে না কিন্তু সুরা ফাতেহা কেন গুরুত্বপূর্ণ সুরা ফাতেহার মধ্যে কি এমন জিনিসটা আছে যে জিনিসের কারণে সুরা ফাতেহাকে এত আল্লাহ রসুলের কাছে আমাদের কাছে আল্লাহর কাছে এত গুরুত্বপূর্ণ এই বিষয়টা কিন্তু কখনোই আমাদের ব্রেনে আসে না কেউ কাউকে প্রশ্ন করে না যে ভাই আমরা যখন নামাজে দাঁড়াই সূরা ফাতেহাই কেন পড়তে হয় আর সুরা ফাতেহা না পড়লে কেন নামাজ হয় না আর সুরা ফাঁকি হাই কেন সর্বপ্রথম পূর্ণাঙ্গ নাজিল কে সুরা অনেকগুলো প্রশ্ন কিন্তু সুরা ফাতিহাকে নিয়ে আসছে আর সুরা ফাতিহা কোন পুরো কোরআনের সারমর্ম এ প্রশ্নগুলো কি কখনো কেউ কাউকে করি এই ছোট্ট থেকে নিয়ে সারা জীবন সুরা ফাতিহা পড়তেছি আমাদের জন্য সবচেয়ে কষ্টের বিষয় হলো সুরা ফাতিহা সারা জীবন পড়ছি কিন্তু সুরা ফাতিহায় আল্লাহ বলল কি বুঝাইল কি আমরা সেটা বুঝতেছি না অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফাতিহাতে আল্লাহর রাসূলকে যে আল্লাহ সূরা ফাতিহা দিতেন গর্ব করতেছেন আপনি দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হিজর সূরা হিজরের 87 নং আয়াতের মধ্যে আল্লাহ বলতেছেন ওয়ালাকাদ আতাইনাকা সবা মিনাল মাহানি ওয়াল কোরআনাল अजीম করা বিষয় যদিও আমার আলোচনার বিষয় অন্য কিন্তু এই বিষয়টা বলতে আমরা সময় নিতে নিতে হচ্ছে বোঝার জন্য খেল করেন আল্লাহ নিজে বলতেছেন যে ওয়া লাকাদ আতাйнаকা মিনাল মাসানি হে অবশ্যই আমি আপনাকে বারবার পাঠ্যত সাতটি আয়াত দান করছি হ্যাঁ সাবাম মিনাল মাসানি সাবা মানে সাত আর মাসানি যাকে বারবার পড়া হয় তো এবং বল কুরআন আল अजीম এবং কোরআনে আজিম আপনাকে দান করছি দেখেন এক পাশে রাখছে পূর্ণ কোরআন আরেক পাশে রাখছে সূরাতুল ফাতিহা এর মানে কি

যে সুরা ফাতেহা সারা নামাজ হবে না সমস্ত মুফাসসিরে কেরামগণ একমত এই সুরা ফাতেহা হলো পুরো কোরআনের সারমর্ম এই তিনটা বিষয়কে যদি আপনি একসাথে করেন তাহলে কি বুঝা যায় না যে সত্যিকার অর্থে সুরা ফাতেহাটা অন্যরকম একটা কিছু বা সুরা ফাতেহার মধ্যে এমন কিছু রত্ন লুকায় আছে যা অন্য কোথাও নাই বা যেগুলো আমাদের জন্য খুবই জরুরি আমাদের জন্য বুঝা এখন এতক্ষণ তো আমরা সুরা ফাতিহার।

আমরা কিন্তু বলছি যে তাওহিদ যদি কেউ পূর্ণাঙ্গ শিখতে চায় তাহলে তাকে সুরা ফাতেহার প্রতিটা হরফ নিয়ে অনুধাবন করতে হবে গবেষণা করতে হবে সত্যিকার আমি আমাদেরকে বলবো যে আপনি যদি সময় বেশি না পান কোনো কোরআন নিয়ে গবেষণা করতে না পারেন আমি আপনাকে রিকোয়েস্ট করব অন্তত সুরা ফাতেহা নিয়ে আপনি গবেষণা করেন সুরা ফাতেহার প্রতিটা হরফ ধরে ধরে গবেষণা করেন আপনি আল্লাহকে চিনতে রসুলকে চিনতে ইসলাম এবং সৈরকে বুঝতে আর কোনো কিছু দরকার হবে না আমি আপনাকে অবশ্যই বলবো আপনি সুরা প্রতিটা আয়াত ধরে ধরে গবেষণা করেন এবং কিভাবে গবেষণা করবেন এর ছোট্ট একটা পদ্ধতি আমি আজকে এই আলোচনার মধ্যে আপনাদেরকে দেখাবো দেখেন এখানে কয়েকটা বিষয় আপনারা লক্ষ্য করেন এই যে আলহামদুলিল্লাহ জুরাবুল আলমিন আল্লাপাকবুল আলমিন সুরা ফাতেহার প্রথম আয়াত এই শব্দ দিয়ে শুরু করলেন এখন আমরা তো বিশ্বাস করি যে আল্লাহ এই সুরফ নবীকে দিচ্ছেন কিন্তু যারা বিশ্বাস করে না অবিশ্বাসী যারা বলছিল যে এই কোরআন বানোয়ার রসুল জাদুকর রসুল বানিয়ে বানিয়ে বলে যে আল্লাহর কালাম না তাদের জন্য কিছু আলোচনা আমরা করি দেখি এখানে এই যে আলহামদুলিল্লা শব্দটা আসছে আল্লাহ পাক আলাম রসুলের মাধ্যমে সুরাফ ফাতে নাজিল করলেন কিন্তু কাস বিশ্বাস করল না হ্যাঁ তাদেরকে আমরা বলবো একটু খেয়াল করে দেখেন যে আল্লাহ রব্বুল আলমিন রসুলকে নব দেওয়ার আগে কোরআনের শিক্ষা দেওয়ার পূর্বে রসুল কোন কিছু জানতো না কোনো কিছু পারত না বোকারে ফেরফের ঐতিহাসিক হাদিস যখন আল্লাহ রসুলের কাছে ওহি নিয়ে আসে রসুল বলছেন মা তাকে করেন আমি তো পাটকারী নই আমি তো আর আগে পাঠ করি নাই কোনো কিছু শিখি নাই এত রসুল বলছেন আল্লাহ কি বলছে দেখেন একুশ নম্বর পাড়ার একদম প্রথম পৃষ্ঠার আয়াতের দিকে আল্লাহ স্পষ্ট রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমা মিন মিন কিতাবিন ইটি পূর্বে আপনি কোনো কিতাব পড়া শিখেন নাই আমা কুনতা তাতলুম মিন ক্বাবলিহি মিন কিতাবিন এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে ওয়া লা তাখুতু আপনি শুধু পড়া শিখেন নাই তাই না আপনার ডান হাত দিয়ে আপনি কোনো কিছু লেখেন নাই দেখেন কুরআন শরীফে আল্লাহ মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে উম্মি ছিলেন নিরক্ষর ছিলেন কারণ থেকে কোনো কিছু শিখেন নাই বরং এই সাহিত্যপূর্ণ কোরআন যে আল্লাহর পক্ষ থেকে আসছে আল্লাহ নিজে বলতেছেন যে রসুল ইতিপূর্বে আপনি জানতেন না পারতেন না আমি আল্লাহ আপনাকে শিখেছি এখন আসেন আল্লাহর কোরআন তো সত্য আমরা তো আমরা তো অন্তত বিশ্বাস করি এখন আল্লাহ রসুল সাল্লাম কোন কিছু জানতেন না আল্লাহ কোরআন বললেন আমার কোনটা ইতিপূর্বে আপনি কোন কিতাব পড়া শিখেন নাই অলত বি এবং আপনার ডান হাত দ্বারা কোনো কিছু লেখানো নাই এর মানে আপনি লেখাপড়া জানতেন না হ্যাঁ আমি আল্লাহ আপনাকে শিখাইছি এরপরে আপনার এখন দেখেন এখানে একটু খেয়াল করে দেখেন এখানে আল্লাহ আলামিনা ফাতেহা শুরু করছেন আল হামদু শব্দের মাধ্যমে হামদু এর মর্ম বা অর্থ আমরা সাধারণত কি জানি সকল প্রশংসা হ্যাঁ আমরা আমাদের সবার জন্য কোরআন শিক্ষা সিরিজের দরসের মধ্যে সুরা ফাতের দরসের মধ্যে আমরা বলছি যারা দেখেন নাই দেখে নিতে পারেন যে আল এখানে যে আলি ইসলামটা আসছে সকল বুঝেন ইস্তেকি এবং হামদ মানি প্রশংসা তো আল মানি হলো সকল প্রশংসা এখন দেখেন আল্লাহুল আলম বললেন যে আল সকল প্রশংসা তো এখানে যে এখানে এই যে প্রশংসার যে শব্দটা আছে এই প্রশংসার জন্য এই প্রশংসার জন্য আল্লাহ আল্লাপাকর বলে ব্যবহার করলেন আল হামদু অথচ প্রশংসার জন্য আরো কিছু শব্দ আছে যেমন প্রশংসার একটা সমর্থ সমর্থন শব্দ হলো কৃতজ্ঞতা আর শুক্রু শুক্রু পশংসা হুব হু প্রশংসা অর্থ আরেকটা শব্দ আছে সেটা হলো আল মাদ হু দেখেন এবার খেয়াল করেন আল্লাহ পাকুল আলমিন প্রশংসা বুঝনের জন্য শব্দ আনছেন আল হামদু সকল প্রশংসা আর এই প্রশংসা বুঝানোর জন্য আরো কিছু আরবিতে সমর্থ শব্দ আছে যেমন আল মাদ হু প্রশংসা করা আর শুক্র কৃতজ্ঞতা আদায় করা আর সানা উ প্রশংসা করা তো দেখেন যদি আল্লাহ রব্বুল আলমিন এখানে আলহামদুর শব্দ না এখন তো আল্লাহ আল্হামদু শব্দ আনছে আলহামদুর শব্দ নাই না আল মাদ শব্দ আনতে পারতেন এর অর্থ কি প্রশংসা করা আর সান শব্দ আনতে পারতেন এর অর্থ প্রশংসা করা আর শুক্র শব্দ আনতে পারতেন কারণ আল্লাহর প্রশংসা করার পাশাপাশি কৃতজ্ঞতা আদায় করা দরকার এখন আমি শুধু আপনার প্রশংসা করলাম কিন্তু আপনার কথা মানলাম না আপনার কৃতজ্ঞতা আদায় করলাম না পূর্ণাঙ্গ না পূর্ণাঙ্গ হওয়ার জন্য শর্ত হলো আপনার কি করতে হবে কৃতজ্ঞ হতে হবে এবং প্রশংসা করতে হবে তাহলে একটা বিষয় পূর্ণাঙ্গ হয় অবাক করা যে আলহামদু এমন একটা শব্দ যে শব্দটা একই সাথে সুক্রিয়া কৃতজ্ঞতাও বুঝায় আর মা প্রশংসাও বুঝায় সবাহান আলহামদু এমন একটা শব্দ আল মধহ শুধু কৃতজ্ঞতা বুঝায় শুধু প্রশংসা বুঝায় আর শুক্র শুধু কৃতজ্ঞতা বুঝায় আর সানা শুধু প্রশংসা বুঝায় যদি এখন আল্লাহ আল আনত না শুধু প্রশংসা হতো কৃতজ্ঞতা হতো না আর যদি আর শুক্র আনত তাহলে শুধু কৃতজ্ঞতা হতো প্রশংসা হতো না আর সানা কিন্তু আল আনার কারণে একই সাথে এটা কৃতজ্ঞতাও বুঝায় এবং একই সাথে এটা প্রশংসা ও এখন কি হয়েছে फायदाটা যদি আল্লাহ তালা আহসানা শুকর আল মাদু আল হামদু নাই না এখন বলা যেত পারে আস শুকর আল মাদু দুটো শব্দ অন্ত তাহলে প্রশংসা যদি কেবল ওই দুটো দেখেন তখন কি হত আল হামদু আল মাদু ওয়া শুকরু ওয়া মানে তখন প্রশংসা এবং কৃতজ্ঞতা লিল্লাহ শব্দ একটি বাড়লো না কমলো শব্দ কিন্তু বেড়ে গেছে তো অনেক শব্দ বলে অনেক কিছু বোঝানোর থেকে অল্প শব্দ বলে অনেক কিছু বোঝানোর সবথেকে বেস্ট আর একটা প্রবাদ আছে যে ওই জওয়ানি কালিম হলো ওই শব্দ যে শব্দ মা কল্লা ডাল্লা যে শব্দ সব যেখানে শব্দ কম কিন্তু অর্থ বা মর্ম বেশি হ্যাঁ তো আল্লাহাকুবুল আলম যদি আল হামদুল্লাহ এবং শুক্র অর্থ পূর্ণাঙ্গ হতো কিন্তু শব্দ বেড়ে যেত যা ব্যাকরণের পরিভাষায় অনেক কিছু বুঝায় কিন্তু আল্লাহ বলার কারণে আল মাদু আর শুক্রু আর সবগুলো বলার কায়ে মোকাম হয়ে গেছে সলাবিষ্টি হয়ে গেছে আরেকটা বিষয় খেয়াল করেন এখানে আল্লাহ আলমিন আল হামদু বলছে আলহামদু হলো এই বিষয়টা বলার আগে পূর্বের বিষয়টাকে শেষ করে নেই দেখেন আপনাদেরকে এখন একটা কথা বলি যে আলহামদু এমন একটা শব্দ যা কৃতজ্ঞতাও বুঝে প্রশংসাও বুঝে আর শুক্র আল মাদহু গা বুঝে আর আল না বলে শুক্রু এবং আল মাদহু এগুলো যদি বলতো শব্দ বেশি হয়ে যেত এই বিষয়গুলো একটা সাধারণ মানুষকে বুঝে বুঝে না তো দেখেন একজন সাধারণ শিক্ষিত সে এগুলো বুঝার কথা না যে একজন নিরক্ষর কিভাবে এই বিষয়গুলো বুঝবে অর্থাৎ রসুল সাল্লাল্লাহ আলাইসাল্লাম দুনিয়ার কারো থেকে শিক্ষা নেয় নাই তো দুনিয়ার কারো থেকে শিক্ষা না নিয়েও রসুল কিভাবে বুঝলো যে এখানে আল মাদহ না ব্যবহার করে এখানে আর শুক্র না বললে আল হান্দু বলে সবচেয়ে বেশি ভালো হবে প্রশ্ন বললেন কি উত্তর রসুল যে নিরক্ষর রসুল যে উম্মি এই ব্যাপারে তো সময় একমত পৃথিবীর কেউ রসুল সাল্লাহামকে শিক্ষা দেয় নাই রসুল পৃথিবীর কারো থেকে শিক্ষা নিয়ে নাই এই ব্যাপারে সকলে একমত ইতিহাস বিদ্রা এবং ইতিহাস ঐতিহ্য সবকিছু সাক্ষী এখন বলেন একজন নিরক্ষর ব্যক্তি কিভাবে তিনি চিন্তা করলেন তিনি যদি কোরআনকে নিজে বানায় থাকেন তো তিনি কি করে চিন্তা করলেন যে এখানে আল হামদু সবচেয়ে বেশি যুক্তি যুক্ত হবে এখানে আল মাদু আর শুক্রু আর সানাউ বলা সুন্দর হবে না অর্থবোধক হবে না তো এখান থেকেই তো বোঝা যায় যে এই বাণী কারো বানানো নয় এই বাণী কার আল্লাহ একটু খেয়াল করেন আরো আসেন আমরা আরো দেখি এখানে আল্লাপা আলম বললেন মানে সকল প্রশংসা এখানে এমন হতে পারতো আলহামদু হল ফের আলহামদু হল ইসিম আমরা জানি বিশেষ নাউন পাক কুবুল আলম ইসিম শব্দ না বলে এখানে যদি বলতো যে নাহমাদু বা আহনাদু

আরবিতে যে তিনটা পরিভাষা আছে ফেল হরফ ইসিম আর ফেল আর হরফের মধ্যে বিষয় হলো ফেলের মধ্যে তিনটা কাল পাওয়া যায় অতীত কাল বর্তমান কাল ভবিষ্যৎ কাল হাল অথবা হাল ইস্তিকবল মাঝি তো এখানে আপনি একটু খেয়াল করেন যদি আপনি এখানে ইসিম ব্যবহার না করে শুধু সেল ব্যবহার করেন ইসিমের মধ্যে কিন্তু কোন কাল নাই ইসিম মানে বিশেষ আর সেল ভার হ্যাঁ ক্রিয়া এখন ইসিমের মধ্যে কোন কাল নাই কিন্তু ফেলের মধ্যে কি আছে কাল আছে এখন আপনি যখন বলেন যে আলহামদু সকল প্রশংসা আল্লাহর জন্য কোন কালে সর্বকালে কোন কাল নাই অতীতে আল্লাহর উপর প্রশংসা এখন আল্লাহর প্রশংসা ভবিষ্যতে আল্লাহর কি প্রশংসা কিন্তু অবাক করা বিষয় হলো আপনি তখন ফেল ব্যবহার করবেন ভার্ব ক্রিয়া ব্যবহার করবেন তখন আর সর্বকালে প্রশংসা থাকে না তখন কি হয়ে যায় দেখেন যদি বলেন মাহমাদ আমি আল্লাহর প্রশংসা করছি আল্লাহর প্রশংসা করছি মানে এখন করছি অতীতে না আর যদি বলেন যে ভবিষ্যতে আমি আল্লাহ প্রশংসা করব তাহলে অতীতে আমি আল্লাহ প্রশংসা করি নাই এখন আল্লাহ প্রশংসা করি না আর যদি বলেন যে এখন আর ভবিষ্যতে করি মাহমাদুল্ল তাহলে অতীতে আপনি আল্লাহ প্রশংসা করেন না তাহলে সেলটা হলো অস্থায়ী ফেলতে কি অস্থায়ী আর আলহামদু ইসিমটা স্থায়ী আপনি একটি খেয়াল করছেন বিষয়টা যদি অর্থের দিক থেকে মাহমুদুল্লাহ আহমদুল্লাহ সবচেয়ে সুন্দর কারণ আমি আল্লাহর প্রশংসা করছি যিনি জগৎ সমূহের প্রতিপালক আর আলহামদু মানে আল্লাহর প্রশংসা তো এই দৃষ্টিকোণ থেকে আরো বলা দরকার যে আহমদুল্লাহ আমি আল্লাহর প্রশংসা করছি কিন্তু কত চমৎকার ভাবে বিষয়টা দেখেন যে আহমদুল্লাহ বললেন অল্প কিছু সময় হয়তো অতীতে আর যদি অতীতে প্রশংসা করেন তা ওয়াহা আমি অতীতে আল্লাহর প্রশংসা করেছি আহমদুল্লাহ আমি এখন আল্লাহর প্রশংসা করছি অথবা আমি ভবিষ্যতে আল্লাহর প্রশংসা করব কিন্তু যদি ব্যবহার করেন তখন হয় কি আল্লাহর প্রশংসা রবিল আলী যিনি জগৎসমূহের প্রতিপালক সহজে যদি আপনাদেরকে বলি ইসিমটা হলো স্থায়ী তিন কালের জন্য এখানে কোন কাল নাই সর্বকাল আর ফের এখানে কাল পাওয়া যায় এখানে হয়তো আপনি অতীত বলতে হবে অথবা বর্তমান কাল বলতে হবে অথবা আপনাকে ভবিষ্যৎ কাল বলতে হবে এই দৃষ্টিকোণ থেকে এখানে আহমদুল্লাহ নাহমদুল্লাহ না বলে আলহামদুলিল্লাহ আপনার সবচেয়ে বেশি যুক্ত যুক্ত কারণ আপনি অতীত কালে আল্লাহর প্রশংসা করছেন এখানে করছেন না এই কথাটা অসুন্দর অথবা এখন আল্লাহর প্রশংসা করি অতীতে করি নাই বা ভবিষ্যতে করবো না এটাও অসুন্দর মানে যে কোনো কালই যান এটা অসুন্দর কারণ আল্লাহ তালা প্রশংসা সর্বকালের জন্য এখন একটা বিষয় খেয়াল করেন যে এখানে আহমদুল্লাহ আলহামদুল্লাহ আনলে নাহমদুল্লাহ শব্দ আনলে আল্লাহর প্রশংসাটা অস্তায়ী বুঝায় এই বিষয়টা কি একজন সাধারণ শিক্ষিত মানুষের জন্য বোঝা সম্ভব যদি বলেন যে হ্যাঁ কোনো না কোনো ভাবে সে বুঝলো কিন্তু সাধারণ শিক্ষিত না হয়ে বুঝলো একজন নিরক্ষর যে জীবনে কোনো দিন শিক্ষা দিক অর্জন করে নাই যার ব্যাপারে আল্লাহ স্বয়ং বলতেছেন যে আপনি কোনো কিতাব পড়েন নাই আপনার ডান হাত কোনো কিতাব লেখেন নাই তার দ্বারা কি এই জিনিসটা বুজা সম্ভব যে এখানে আমি আলহামদুলিল্লাহ শব্দ বলবো আহমদুল্লাহ শব্দ বলবো না কেন আহমদুল্লাহ বললে অস্থায়ী প্রচেষ্টা বোঝায় আর আলহামদুলিল্লাহ বললে চিরস্থায়ী পরিশ্রম বোঝায় এই জিনিসটা কি বুজা সম্ভব রাসূল কি নিজ নিজ চিন্তা করেন আপনি একটু খেয়াল করেন তো রাসূল কি বিষয়ে নিজ নিজ চিন্তা করছেন। যে আমি যদি এখানে আলহামদুলিল্লাহ বলি তাহলে চিরস্থায়ী প্রশংসা হবে আর যদি নাহমদুল্লাহ বলি অস্থায়ী প্রশংসা হবে না না এখানে আমাকে চিরস্থায়ী প্রশংসা দরকার এর জন্য আমি আলহামদুলিল্লাহ বলি একজন রসুল শ্রেষ্ঠ মানব হিসাবে তার দ্বারা সম্ভব একজন নিরক্ষর মানুষ হিসাবে রসুলের দ্বারা কি এই চিন্তা ভাবনা করাটা সম্ভব অবশ্যই সম্ভব না এরপরে কি আমরা বুঝবো না যেটা আল্লাহর কালাম এটা এমন এক সত্তার কাছ থেকে আসছে যে সত্তা চিরন্তন অতএব তার প্রশংসাও কি চিরন্তন সুবহান আল্লাহ আপনাদেরকে আরেকটু বলি যদি আপনারা বিরক্ত না হন তাহলে আমি আপনাদেরকে এই বিষয়টা থেকে আরেকটু বলি দেখেন এখানে আলহামদুলিল্লাহ শব্দ আনছেন আল্লাহরুল আলমিন ইসিম হিসাবে আর আমরা বলতেছি যে এখানে ফেল আনলো আনা ইসিম আর ফেলের মধ্যে যে ডিফারেন্সটা আপনারা জানেন যে আরবি ব্যাকরণের পরিভাষায় কিছু কিছু শব্দের মাধ্যমে তাকে মানে অনেক বেশি গুরুত্ব বোঝানো হয় যেমন ইন্ডা শব্দ গুরুত্ব হয় বিভিন্ন শব্দ আছে যে শব্দগুলো শুরুতে লাগাই দিলে গুরুত্ব হয় ঠিক এমন একটা বিষয় হলো ইসিম যদি কোন শব্দের শুরুতে আলিফলাম আসে এবং ইসিম দ্বারা কোন একটা শব্দ হয় জুমলা ইসমিয়া হয় তাহলে এই ওই শব্দটা শুধুমাত্র জুমলা ইসমিয়া হওয়ার কারণে অনেক বেশি গুরুত্ব বহ হয় যে গুরুত্বটা ফেলের মধ্যে থাকে না এখন দেখেন আলহামদুলিল্লাহ আমার কারণে এখানে প্রশংসাটা অনেক বেশি শক্তিশালী হয়ে গেছে কারণ ইসিম গুরুত্বপূর্ণ গুরুত্ব বহন গুরুত্ব বহন করে জুমলা ইসমি হওয়ার কারণে আর যদি নাহমদুল্লাহ বা আহমাদুল্লাহ হতো এই গুরুত্বটা এই শব্দের মধ্যে থাকতো না জুমলা ইসমি হওয়ার কারণে আলহামদুল্লাহের মধ্যে যে গুরুত্ব জুমলা ফেয়েলিয়া হওয়ার কারণে আহমাদুল্লাহ বা আহমাদুল্লাহ মধ্যে সেই গুরুত্বটা নাই এখন সেই একই প্রশ্ন আমরা আবার করতেছি এখন বলেন তো যে আল্লাহ রসুল একজন নিরক্ষর হয়ে কিভাবে তিনি বুঝলেন যে এখানে জুমলায় ফেলিয়া না আনে জুমলা ইসমিয়া আনা দরকার তাহলে প্রশংসাটা শক্তিশালী হবে আর যদি আমি জুমলায় ফেহেলিয়া আনি তাহলে প্রশংসাটা দুর্বল হয়ে যাবে আল্লাহ রসুলের দ্বারা কি জিনিসটা বুঝা সম্ভব ছিল কারণ তিনি আরবি ব্যাকরণ শিখবেন কথা আরবি ভাষাই তো শিখেন নাই অর্থাৎ কারো থেকে তো শিক্ষা দীক্ষা তিনি অর্জন করেন না মার থেকে শোনা যে ভাষা ছিল ওই অতটুকুই তার শিক্ষা দীক্ষা দেখেন শুধু যদি আমরা আলহামদু আমরা কিন্তু এরপর দ্বিতীয় শব্দে যাই নাই লীল্লা শব্দের মধ্যে যাই নাই আজকে আমরা শুধু আলোচনা করছি আল হাম সকল প্রশংসা শুধু যদি আল হাম দু শব্দের দিকে তাকান তাহলেও আমাদের প্রমাণ হয়ে যায় আল্লাহ একমাত্র সবটা যিনি চিরন্তন কোরআন আল্লাহ তালার একমাত্র বাণী যা আল্লাহ জীবের মাধ্যমে আমাদের কাছে নিয়ে আসছেন আর যেহেতু আল্লাহর কি আলহামদুর মত করে দ্বিতীয় যে শব্দটা আছে আলহামদুলিল্লাহ এই যে লীল্লা যে শব্দটা আছে লীল্লা শব্দের মধ্যে সেম এমন কিছু গুণাবলী আছে যে গুণাবলী একটা মানুষের দ্বারা বুঝা সম্ভব না আল্লাহ যদি না দিতেন আমরা দ্বিতীয় পর্বে লিল্লাহ শব্দ নিয়ে আলোচনা করব। এইভাবে যদি আপনি আলহামদুলিল্লাহ ইসরো ফাতেহার প্রতিটা হরফ বর্ণ নিয়ে একটু গবেষণা করেন বোঝার চেষ্টা করেন তাও সেদের যতগুলো পাঠ আছে সমস্ত পাঠগুলো আপনার সামনে খুলে যাবে এবং আপনি আল্লাহকে তর্মতিকে না দেখলেও কল্পনার জগতে দেখতে পারবেন আল্লাহকে আল্লাহ রসুল এবং জান্নাত জাহান্নাম যে সত্য সেটা আপনি অবশ্যই অনুগমণ করতে পারবেন আল্লাহ তালা আমাদের সবাইকে তৌফিক দান করুক আমরা চেষ্টা করবো সুরফ আতে প্রতিটা বর্ণ নিয়ে এইভাবে গবেষণা করার জন্য আসসালামু আলাইকুম